হৃদয়ে আপনার পার্সোনাল একটা জিনিস জিজ্ঞেস করতে চাই যে এই শ্রীলঙ্কার সঙ্গে খুব লো স্কোরিং ম্যাচ ছিল আর এখানে তো উইকেট এত ডিফিকাল্ট কিন্তু দা ওয়ে ইউ ব্যাট ইট ডাজন্ট সিম লাইক ডিফিকাল্ট এখানেও আপনার রানে বলের চেয়ে বেশি থার্ড বলে সাঁত্রিশ আপনার ব্যাটিং অ্যাপ্রোচটা আসলে কী ছিল আমার আমি যখন ব্যাটিং করি আমার টার্গেটই থাকে যে আমি ইন্টেনের সঙ্গে ব্যাটিং করব। রানের খেলা মাথায় প্ল্যানই থাকে রান কিভাবে রান করতে পারি সিচুয়েশন যেমনই হোক না কেন হ্যাঁ কিছু সময় টাফ সিচুয়েশন ফেস করব আর ম্যাচের ডিমান্ড অনুযায়ী ট্রাই করি যে ওইভাবে এক্সিকিউশন করার জন্য আর এখানে এই উইকেটে যদি দেখেন অনেক বড় বড় ব্যাটসম্যানও রান করতে পারেনি বা রান করছে না বা স্ট্রাইকেট অনেক হাই এমন কেউ এখানে নাই আমার দেখা মতো তো এই উইকেটটা টোটালি একটু ডিফারেন্ট উইকেট তো এখানে যেভাবে আমরা ব্যাটিং করেছি শুরুটা ঠিকঠাকই ছিল মাঝখানেও ভালো ছিল শুধু ফিনিশটা শেষ করতে পারিনি আমার কাছে যেটা মনে হয়েছে ওই হয় যদি আমি খেলতাম বা আমি খেলাটা ফিনিশ করতাম তাহলে আলাদা হতো ওই বাইটা নিয়ে ও যেটা জিজ্ঞেস করেছিল আমি একটু বাংলায় ওটা জিজ্ঞেস করি ব্যাপারটা হলো যে আম্পায়ারিং ডিসিশন বাজে হতেই পারে অনেক সময় হয় আম্পায়ারা ভুল করেন কিন্তু জাস্ট নিয়মটা নিয়ে নিয়মটা আনফেয়ার কেন মানে আইসিসি এবং এম নিয়ম বানায় তারা তাদের মতো করে বানায় বাট আপনার একটা মানে আম্পায়ারিং ডিসিশন পাল্টে যায় আম্পায়ার আউট দেওয়ার পরে তখন ওই লেগ বাইটা পাওয়া উচিত কিনা এটা হলো প্রশ্ন আসলে মানে নিয়মটাকে আপনার কি আনফেয়ার মনে হয় নিয়ম তো আইসিসি কি করেছে এটা তো আসলে আমার হাতে নাই তা কিন্তু ওই সময় ওই চারটা রান অনেক ইম্পর্টেন্ট ছিল আমাদের জন্য এবং আমি মনে করি যে আম্পায়ার কল দিয়েছে আম্পায়ার কল দিতেই পারে ওরাও মানুষ ভুল হতেই পারে কিন্তু আমাদের আরও দুই একটা ওয়াইড ছিল যেগুলো ওয়াইড দেয়নি তো এরকম এখানে এরকম ভেনুতে খেলা যেখানে রান হচ্ছে লো স্কোরিং ম্যাচ সেই জায়গায় একটা দুইটা রান অনেক বড় ফ্যাক্ট তো আমার কাছে মনে হয় যে ওই চারটা রান বা দুইটা ওয়াইড খুব ক্লোজ কল ছিল আমার আউটটা কল ছিল তো আমার কাছে মনে হয়েছে যে এই জায়গাগুলা এই জায়গাগুলা মানে ইম্প্রুভ করার জায়গা আছে অনেক এবং আইসিসি যেটা নিয়ম করেছে সেটা তো আমাদের হাত নাই তো আমার কাছে মনে হয় যেটা হয়েছে আচ্ছা আপনি আসার আগে ব্যাটিং আসার আগে শান্ত এবং সাকিব পুল করতে গিয়ে আউট হয়েছে নোয়ার্কিয়া ব্যাপারটা এরকম হওয়া উচিত যে দক্ষিণ আফ্রিকার একজন বোলারকেও যদি আপনারা একটু কেয়ারফুলি খেলতে চান তাহলে সেটা হওয়া উচিত নর নর্কিয়া মানে যেভাবে তিনি বল করেন যে ফর্মে আছেন তার যে পেস তো সেখানে আপনি ওদের দুইটা শর্টকে এটা ক্যাপ্টেন বললে ভালো হতো বাট যেহেতু আপনি এসেছেন দলের প্রতিনিধি হয়ে ওই দুইটা শর্টকে আপনি কিভাবে দেখছেন বা এক্সপ্লেন করছেন না আমার কাছে মনে হয় যে খুব ভালো শর্ট ছিল কারণ মোস্ট অফ দ্য বল সে ব্যাক ব্যাক আপ করে তো ওরে রান করতে গেলে তো পুল শট বা পেস ইউজ করাটাই তো ওখানে ও পেসটা ইউজ করতেই হবে তো এক্সিকিউশনটা আজকে ঠিক হয়নি ভালো হয়নি তো আমার মনে হয় নেক্সট টাইম যখন ফেস করবে তখন ওইটাই আজকে আউট হয়েছে ওটা ছয় বা চার হবে ইনশাল্লাহ তাহিদ আমরা জানি যে আসলে আমাদের ব্যাটিংটা খুব এই উইকেটে আসলে রানটা খুব বেশি হয় না যে কারণে হয়তো আজকে আমরা এক সপ্তাহ রানে চেস করতে পারিনি কিন্তু আমরা যদি আমাদের ব্যাটিংয়ের দিকে ফিরে যাই ডালাসে শ্রীলঙ্কার একশো চব্বিশ রান করতে গিয়ে কিন্তু আমরা একটা বাজে সিচুয়েশনে পড়েছিলাম মানে কঠিন করে ম্যাচটা জিতেছি আমার যে প্রশ্নটা দুইটা যে এই দুইটা ম্যাচেই কিন্তু আপনার ব্যাটিংয়ের সাথে সম্পূর্ণ মিলে না আপনার বেটিংটা ছিল সম্পূর্ণ ডিফারেন্ট যে রান করা যায় দুটো ম্যাচে আপনি টপ কিন্তু সেখানে যদি আপনার মতো দু একজন ব্যাটসম্যান দাঁড়িয়েছে হয়তো আজকে ম্যাচটা জিততে পারতাম তো আমার প্রশ্ন যেটা হলো যে আপনি যেখানে পারছেন অর্থনৈতিক পারছেন না কারণটা কি আর দুই নম্বর হলো আসলে এই বেটিং লাইন নিয়ে আসলে আমাদের সুপার সুপারিটি যার মতো দল কিনা আমরা আমরা আমার কাছে মনে হয় যে শুধু সুপার হিটে যাওয়ার মতো দল না আমরা আমরা সেমিফাইনাল ফাইনাল খেলার মতো দল এটা আমি বিলিভ করি এটা আমার কাছে এই বিশ্বাস আছে হ্যাঁ আপনি যেটা কোশ্চেন করেছেন ব্যাটসম্যানের রান করছে না আর প্রত্যেকটা ম্যাচে আপনি যদি সব টিমের খেয়াল করে দেখেন প্রত্যেকটা ম্যাচে সবাই রান করে না একজন দুইজন তিনজনই খেলে টি টোয়েন্টি শর্টের ফরম্যাট খেলা এখানে জনই খেলে না দুই তিনজন খেলে তো আমার কাছে যেটা মনে হয় যে যে দুই তিনজন খেলবে যে দিন সেই দিন যেন তারা খেলাটা একদম শেষ করে এটা হচ্ছে আমার আমার মানে পার্সোনাল ওপিনিয়ন তো হ্যাঁ আমার ব্যাটসম্যানরা রান করছে না ইনশাল্লাহ সামনের ম্যাচগুলোতে রান করবে এবং আশা করি যে আমরা খুব তাড়াতাড়ি ওভারকাম করবো ইনশাল্লাহ হৃদয় আপনার কি মনে হয় আমরা কোন জায়গাটাতে ম্যাচটা হেরে গেলাম সাকিবের আউট এবং এইটাই এই কি আমাদের টার্নিং পয়েন্ট কিনা হারের কারণ কিনা ম্যাচ হেরে গিয়েছি আমার আউটে আমি যদি ওখানে খেলাটা ফিনিশ করতাম তাহলে ম্যাচটা হারতাম না তারা তো অনেক আগেই আউট হয়ে গেছে আমি তো লাস্ট পর্যন্ত ছিলাম ওখানে তো আমি আমার কাছে যেটা মনে হয়েছে যে যদি আজকের খেলাটা আমি পারতাম জিতাইতে তো আমি আউট হয়ে গিয়েছি পারিনি দ্যাটস ইট হৃদয় আপনার কাছে আমার দুটো প্রশ্ন প্রথমটা হচ্ছে যে আপনি কখনো মনে হয়েছে কিনা আপনাদের আজকে এই ম্যাচটা আপনারা হারতে পারেন একটু জোরে বলেন আপনারা আজকে এই ম্যাচটা হারবেন এটা কখনো মনে হয়েছে না আমার কাছে কখনো মনে হয়নি যে এই ম্যাচটা হারতে পারি যেটা বললাম যে আমি যদি খেলাটা ফিনিশ করতাম তাহলে খেলার সিনারিটা ডিফারেন্ট হতো কিন্তু ঠিক আছে বা এখান থেকে আরও অনেক কিছু শেখার আছে যে ভুলগুলো ছিল আজকে এই ভুলগুলো সামনে ম্যাচে যতটুকু পারবো কমানোর চেষ্টা করবো এবং ইনশাল্লাহ ওইখান থেকে ওভারকাম করবো আমরা সবাই নেক্সট কোশ্চেন হচ্ছে তানজিম হাসান সাকিবের বোলিংটা নিয়ে যদি বলতেন অসাধারণ বোলিং ছিল এটা আমরা তো সবাই জানি ওই অনেক ভালো বল করেছে খুব ভালো একটা শুরুতে খুব ভালো একটা স্টার্ট করেছে আমাদের টিমের জন্য আমরা অনেক সামনে দেখেছিলাম আমাদের মনে হয় যে প্রত্যেকটা টিম এখানে বলাররা খুব ডমিনেট করছে এবং আমাদের টিমে প্রত্যেকটা বলার লাস্ট ম্যাচেও ভালো বল করেছে আজকেও অনেক ভালো বল করেছে আমাদের যে জায়গাগুলো এখন একটু যে জায়গাগুলো একটু ইম্প্রুভ করতে হবে আশা করি যে ওই জায়গাগুলো নেক্সট ম্যাচে ইম্প্রুভ করবো ইনশাল্লাহ